এটা গন্ধরাজ লেবু, তাই তো? আচ্ছা, এই ভাতে খাওয়ার লেবু আপনার কাছে কত রকমের ভ্যারাইটি আছে?
বাতে কাবা আপনার গন্ধরাজ আছে, সিডলেস আছে, তারপরে কলকাতা পাতি আছে, পাকিস্তানি পাতি আছে, আপনার নীলের রসা আছে, এই ধরনের সব আছে।
হ্যাঁ, আচ্ছা, ক্যালকাটা পাতি আর ব্যাস ব্যাস, মোটামুটি 5-6 রকম বলে ফেলেছেন।
এগুলো সবটা তো ভিডিও দেখানো সম্ভব হয় না, তবু যতটা দেখানো হয়।
না না, যা 5-6 রকমের বলেছেন এতেই চলবে। হ্যাঁ,
এগুলোর দাম রেখেছি তোমার 40 টাকা গন্ধরাজ।
গন্ধরাজ, ঠিক আছে। ছোট ছোট জামরুল গাছ দেখুন, জামরুল কিরকম হয়ে আছে।
আচ্ছা,
এগুলো মিডিয়া বেশি পেলে আস্তে আস্তে
এগুলো রেড জামরুল, বোঝা যাচ্ছে রেড কালার আসা শুরু হয়ে গেছে।
মুখের গাছটা লাল হওয়া শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, এবার যেটা দেখা যাচ্ছে এটা কি গাছ?
এটা হচ্ছে রেড আমড়া।
মানে বাইরে থেকে,
হ্যাঁ, আমড়াটা পুরো লাল কালারের আমড়া হয়, এর ডাঁটাগুলো লাল, পাতাগুলো হালকা লাল লাল আসছে।
বাইরে থেকে লাল কালারে হবে। ঠিক,
এগুলোর দাম রেখেছি 150 টাকা।
150 টাকা রেড আমরা।
হ্যাঁ,
বাহ,
আর অল টাইম আমরা তো আছি, বিলেতি আমরা।
হ্যাঁ সে তো দেশীয় আছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে অস্টিন ম্যাঙ্গো।
অস্টিন,
অস্টিন ভালো ভ্যারাইটি, কালারফুল আম।
দামটা কিরকম?
অস্টিন রেখেছি 150 টাকা।
150 টাকা অস্টিন। গোড়ার দিকটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এবার এটা যেটা হাতে নিচ্ছেন এটা কি জিনিস?
এটা হচ্ছে কার্লিং মালটা।
পাতাগুলো কাটলি তাই জন্যে।
হুম হুম হুম। এসব ফল সেট হয়ে গেছে গাছের, দুটো তিনটে করে ফল আছে সব, দেখতেই পাচ্ছ।
একদম। দাম কিরম?
এগুলোর দাম রেখেছি সব 80 টাকা।
কার্লিং মালটা।
হ্যাঁ,
পাতাগুলো দেখুন বন্ধুরা, কোচকানো মতো।
এর পাতার ডিজাইনটাই হয়।
হ্যাঁ,
এগুলো সব 80 টাকা দাম রেখেছি। এপাশে হচ্ছে এটা ইনসুলিন প্লান্ট, যেটা সুগারের খুব কাজ হয় শুনেছি। এই হ্যাঁ, ইনসুলিন প্লান্ট সুগারের খুব কাজ হয়।
ইনসুলিন প্লান্ট।
এগুলোর দাম রেখেছি 20 টাকা। এ অনেকটাই আছে, কোনো সমস্যা নেই, পাওয়া যাবে।
ঠিক,
ভালো ভালো গাছ আছে এর থেকেও। আচ্ছা, এ সাইডে আছে আপনার ভেরিকেটেড মালটা,
এই গাছটা বেশ ঝোপালো হয়েছে না?
ঝোপালো গাছ এবং কিছু গাছে ফলও সেট হয়ে গেছে। এগুলো সব পুরানো গাছ।
ভেরিকেটেড মালটা,
হ্যাঁ, এর খেতেও মিষ্টি, খুব ভালো ফলন। এগুলোর দাম রেখেছি সব 100 টাকা।
ভেরিকেটেড মালটা 100 টাকা।
100 টাকা পুরানো গাছ সব। পেয়ারা,
স্ট্রবেরি পেয়ারা,
হ্যাঁ, রেড কালারের যেটা রেড স্ট্রবেরি পেয়ারা, এগুলো সব পুরানো গাছ, 120 টাকা দাম আছে।
ছোট ছোট হয়।
এগুলো সব 3.5-4 ফুট হাইট আছে।
বেশ ভালো লাল হয় পেয়ারাগুলো, ছোট ছোট হয় ঠিকই, লাল।
হ্যাঁ, কিন্তু খেতে খুব ভালো না, খেয়েছি তো। এগুলো হচ্ছে কলকাতা পাতি, বড় গাছ আছে, সব 80 টাকা দাম আছে, ফল সেট হয়ে গেছে সব, এরকম সব ফল আছে গাছে,
কলকাতা পাতির দাম বললেন কত?
80 টাকা।
80 টাকা।
এটা হচ্ছে মিষ্টি তেঁতুল।
একদম।
মিষ্টি তেঁতুল এগুলোর দাম রেখেছি 180 টাকা।
হুম,
এই গাছটা পুরানো গাছ, এটা 2 বছরে ফল চলে আসবে। সামনে বছর হয়তো মুকুল আসবে কিন্তু থাকবে না, 2 বছরে ফল চলে আসবে একদম গ্যারান্টি, আর মিষ্টি হবে গ্যারান্টি।
আচ্ছা,
এগুলো আমার নিজের প্রোডাক্ট আছে। আর যদি এমনি মিষ্টি তেঁতুল অন্য কম দামে নিতে চাও সেটাও আছে, কিন্তু ওগুলো কিন্তু মিষ্টি হয় না আর ফল আসে না, আমি দেখেছি ফল হয় না।
গ্যারান্টি দেওয়া মুশকিল। ঠিক। এটা কি দেখাচ্ছেন?
এগুলো কালাপাতি সবেদা, এগুলো বড় প্যাকেটের বড় গাছ, যদি অনেকে রেডি বড় গাছ নিতে চায় এও আছে।
আচ্ছা, ফল ধরা, তাই তো?
হ্যাঁ, এগুলোর দাম আসবে আপনার 120 টাকা।
শুনতে পেলেন বন্ধুরা, ফল ধরা কালাপাতি সবেদা
এসব ফল ধরা আছে, বড় বড় গাছ আছে, 5 ফুট আছে।
120 টাকা।
হ্যাঁ, আর এধারে আছে মুজাফফরপুর লিচু, সব মুকুল এসেছিল ঝরে গেছে, প্যাকেট চেঞ্জ করে দিয়েছি, ছোট প্যাকেটে ছিল বড় প্যাকেট করেছি।
হুম, একদম।
এগুলো সামনে বর্ষার সিজনে পুরো ঝোপালো হয়ে যাবে। এসব গাছগুলো লাগালে 2 বছরে ফল চলে আসবে একদম গ্যারান্টি। এগুলো দাম রেখেছি 180 টাকা করে।
মুজফ্ফর লিচু 180 টাকা।
হ্যাঁ, এগুলো ভাস্তারা ম্যাঙ্গো, যেটা দুবার হয় বছরে, চাটনি খাওয়ার জন্য ঠিক আছে, টক হয় এগুলো।
আচ্ছা, ওকে।
এগুলো চাটনি যারা খেতে চায় তাদের একটা লাগানো ভালো।
হুম
এগুলোর দাম রেখেছি 120 টাকা, পুরানো গাছ সব। ব্যানানা ম্যাঙ্গো বস্তার প্যাকেটে এরকম পুরানো গাছ যদি নেয় এর দাম হচ্ছে 80 টাকা।
হুম,
আর একটা ছোট আছে 60 টাকা।
এটা কি ফিলিপিন্স আখ?
এটা হচ্ছে ভেরিকেটেড আখ।
আচ্ছা, এটা ভ্যারিকেটেড আখ।
হ্যাঁ, ভেরিকেটেড আখ খুব ভালো ভ্যারাইটি একটা। এটা খেতে মানে 1.5 ফুট লম্বা হলেই কিন্তু খেতে মিষ্টি এসে যাবে ওর আখের।
আচ্ছা, শুনতে পেলেন।
এগুলো লাগাতে পারেন, এর দাম রেখেছি 50 টাকা।
হুম, এখানে কি?
এটা হচ্ছে ফলসা।
হুম,
ফলসা এগুলোর দাম বস্তার প্যাকেট করা আছে, এগুলো 80 টাকা করে দাম আছে।
এটা ইন্ডিয়ান, তাই তো? দেশীয়
হ্যাঁ, এটা হচ্ছে অল স্পাইস, যেটা অল স্পাইস ওই আপনার মিট মশলাও বলে অনেকে।
অল স্পাইস, ওই গরম মশলা গাছ। হুম, একদম।
এগুলো সব 70 টাকা আছে। এটা পাঞ্জাব অল টাইম আঙুর, এটা খেতে মিষ্টি হয়, গোল হয়, ভিতরে দুই একটা দানা হবে।
আচ্ছা,
এগুলোর দাম রেখেছি সব 50 টাকা।
50 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে রেড কাঁঠাল।
পাঞ্জাব অল টাইম আঙুর, তাই তো? রেড কাঁঠাল।
হ্যাঁ, রেড কাঁঠাল, এতে মুকুল এসেছিল, আমার ভিডিওতে দেখবে দেখানো আছে।
আচ্ছা,
এই সব পুরানো গাছ, এগুলোর দাম রেখেছি 120 টাকা।
এটা হচ্ছে ইয়েলো স্ট্রবেরি পেয়ারা,
আগেরটা যেটা দেখালেন ওটা রেড।
রেড, এটা ইয়েলো স্ট্রবেরি পেয়ারা।
হুম।
এগুলোর দাম রেখেছি 80 টাকা।
আচ্ছা।
আর এটা সিডলেস আঙুর আছে, দু রকম আছে আপনার, মানিক চবন আছে আর সুপার সোনেকা আছে, দু রকম আছে আমার কাছে এক্ষুনি সিডলেসের মধ্যে, আর সব শেষ।
হুম।
এগুলোর দাম রেখেছি সব 100 টাকা।
100 টাকা।
এটা হচ্ছে নূরজাহান ম্যাঙ্গো। নূরজাহান ম্যাঙ্গো এখন পাগল করে দিচ্ছে বাইরের রাজ্যগুলো।
আচ্ছা,
নূরজাহান ম্যাঙ্গো বড় সাইজের হয়, খুব ডিমান্ড আছে, বাইরের রাজ্যে খুব চাহিদা।
ঠিক।
এগুলোর দাম রেখেছি 160 টাকা।
নূরজাহান ম্যাঙ্গো 160 টাকা। যেখানে একটা গাছে ফুল দেখছি, এটা কি গাছ?
এটা হচ্ছে কাজু বাদাম।
কাজু বাদাম। বাহ,
কাজু বাদাম এগুলোর দাম রেখেছি 100 টাকা।
কাজু বাদাম ফুল ধরা গাছ 100 টাকা।
আর এগুলো হচ্ছে তোমার দারুচিনি। দারুচিনি এগুলোর দাম রেখেছি 80 টাকা।
ঠিক।
পান মশলা পুরানো গাছ আছে, এগুলো 250 টাকা দাম আছে, সব পুরানো গাছ।
পান মশলা, ওই পাতাটা চিবোলে পান মশলার টেস্ট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সেন্টটা আসবে, হ্যাঁ।
সেন্টটা আসবে মুখে।
আর এটা হচ্ছে sweet central fruit.
Sweet central food,
হ্যাঁ, সুইট সেন্ট্রাল ফ্রুট কিরকম মোটা গাছটা দেখো, দেখলেই বুঝতে পারছো।
একদম।
এটা মুকুল এসেছিল, ধরিনি অবশ্য, ছোট প্যাকেটে তো।
হ্যাঁ, ওই প্যাকেটের জন্য
আর এগুলো একটু বয়স লাগে, ছোট গাছে মুকুল আসে কিন্তু ধরবে না ফল।
ধরতে চায় না।
এটা মানে ইয়ে চায়না একটা অরেঞ্জ, কিন্তু খেতে ভালো না, ফলন প্রচুরের, খেতে ভালো না।
আচ্ছা,
এগুলোর দাম রেখেছি 70 টাকা, পুরানো গাছ।
70 টাকা।
আর এটা হচ্ছে তুর্কি ভ্যারাইটি ফাইভ ফিঙ্গার, হ্যাঁ ডুমুর, এগুলোর দাম রেখেছি 100 টাকা।
ফাইভ ফিঙ্গার ডুমুর,
আর এটা হচ্ছে red finger lemon, red finger lemon, হ্যাঁ জিরি জিরি পাতা, এগুলো শখের বিষয়ে লাগাতে পারে একটা করে।
পাতাগুলো ঝিরিঝিরি, তাই তো?
এগুলোর দাম রেখেছি 120 টাকা, পুরানো গাছ।
আচ্ছা।
সুইট করমচা, মিষ্টি করমচা যেটা, এগুলো সব পুরানো হয়ে গেছে, এগুলোর দাম রেখেছি 80 টাকা।
হুম।
এটা হচ্ছে চেরি জাম,
চেরি জাম,
হ্যাঁ একটা গাছ দেখাই, খুব হেলদি গাছ,
সাদা জাম, তারপরে হচ্ছে কালো জাম, তারপরে হচ্ছে কালো,
কালো চেরি জাম। এটা কালো কালারের হবে, এর পাতাগুলো সম্পূর্ণ আলাদা, ছোট পাতা, কিন্তু ফলন প্রচন্ড ফলনের।
হ্যাঁ, জামের পাতার মতো না, ছোট ছোট পাতা। দামটা একটু বলে দিন।
এগুলোর দাম রেখেছি 200 টাকা।
চেরি জাম 200 টাকা, আর কালো কালারেরই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। রেড পেয়ারা, এগুলো 50 টাকা দাম আছে।
আচ্ছা।
আর এপাশে আছে আপনার রত্নাগিরি যে আলফানসো, একদম অরিজিনাল ভ্যারাইটি পেয়ে যাবে আমার কাছে, রত্নাগিরি আলফানসো।
হুম। আলফানসো।
এগুলোর দাম রেখেছি সব 120 টাকা, পুরানো গাছ।
এবার এটা কি দেখাচ্ছেন?
এটা হচ্ছে থাই আতা।
থাই আতা।
হ্যাঁ, যেটা বড় বড় সাইজের 1 কিলো ওজনের যে হাটে পাওয়া যায় না বাজারে, সেই আতাটা।
হ্যাঁ
এটা গ্রাফটিনের চারা, পুরানো হয়ে গেছে, গত বছরের চারা।
ঠিক।
এগুলোর দাম রেখেছি 250 টাকা। ফুল এসছে সব গাছে।
আতা ফুলে।
আর এটা হচ্ছে পাউ কিন্নু, যেটা অনেকে বলে সিডলেস কিন্নু।
আচ্ছা, পাও কিন্নু বা সিডলেস কিন্নু।
হ্যাঁ, এগুলোর দাম রেখেছি 80 টাকা। এগুলো হচ্ছে ব্লুবেরি, ব্লুবেরি এগুলোর দাম রেখেছি 350।
350 ব্লুবেরি।
হ্যাঁ, সব পুরানো গাছ আছে, বেরাঞ্চালা গাছ। মেলিনা চেরি আছে, এটাও 350 টাকা দাম আছে।
আচ্ছা,
এগুলো মেলিনা চেরি, ফুল ছিল গাছে, সব ঝরে গেছে।
ওই প্যাকেট ছোট হলে দাঁড়াবে না ফুল।
হ্যাঁ, ম্যাঙ্গেস্টিন ছোট আছে, ছোট চারাও 250 টাকা।
ম্যাঙ্গাস্টিন,
এটা হচ্ছে মালাই আপেল।
মালাই আপেল
হ্যাঁ, মালাই আপেল এদিকে কেমন হয় আমার রেজাল্ট জানা নেই, রাখার কথা রাখছি, ও দু একজন চাই ওই জন্য।
চাইলে দিতে হয় সেইটাই।
এগুলোর দাম রেখেছি 150 টাকা মালাই আপেল।
মালাই আপেল 150 টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে Tommy Atkins, Tommy Atkins mango, এগুলোর দাম রেখেছি 150 টাকা। সব পুরানো গাছ দেখতে পাচ্ছি, এরকম অনেক গাছে ফল আছে এরকম।
ঠিক।
এগুলো হচ্ছে অরুণিমা ম্যাঙ্গো।
অরুণিমা।
হ্যাঁ, অরুণিমা এরকম পুরানো গাছ নিলে এগুলো 120 টাকা রেট আছে।
আচ্ছা,
এটা হচ্ছে 4 কেজি ম্যাঙ্গো।
4 কেজি।
হ্যাঁ, 4 কেজি ম্যাঙ্গো, এগুলো সব 150 টাকা দাম আছে পুরানো গাছ। গোড়া সব প্রত্যেক গোড়া মোটা, পুরানো মানেই গোড়া মোটা হবে গাছের।
আচ্ছা,
একটা গোড়া আমি দেখাই, পুরানো মানেই গোড়া মোটা, দেখতে পাচ্ছ বুড়ি আঙ্গুলের থেকে অনেক মোটা।
একদম ঠিক। আর এখানে আপনার পায়ের কাছে একটা গাছ দেখতে পেলাম, একটু তুলে ধরুন তো।
এটা হচ্ছে অ্যাভোকাডো।
না না না, ফাইভ ফিঙ্গার, এটা একটা ফল হয়েছে
এটা ফাইভ ফিঙ্গার ফল এসছে, এই হালকা কালার আসা শুরু হয়ে গেছে
এটা। হ্যাঁ দেখে নিন, ডুমুরটা পেলাম দেখতে, তাই মুখের দিকটা একটু ঘোরান যেখানটা ফুলটা রয়েছে।
হালকা।
দেখুন ফাইভ ফিঙ্গার ডুমুর হাতের সামনে পেলাম, তাই আপনাদের দেখিয়ে রাখলাম।
এই দেখেন, এটা হচ্ছে অ্যাভোকাডো আছে।
অ্যাভোকাডো।
হ্যাঁ, এগুলো 250 টাকা দাম আছে।
আচ্ছা,
এটা হচ্ছে সেই এলাহাবাদ, যেটা বারুইপুরি বলে।
বারুইপুরে এলাহাবাদ পেয়ারা।
হ্যাঁ, এগুলো সব 20 টাকা দাম আছে। সুইট লেমন, সুইট লেমন এগুলো সব 50 টাকা দাম আছে। আর এর ছোট চারা নিলে আর একটু ছোট আছে, সেগুলোর দাম অনেক কম হয়ে যাবে।
আচ্ছা
আর এটা একটা খুব ভালো ভ্যারাইটি বলছি না এখন রেজাল্ট না আসা পর্যন্ত।
আচ্ছা
এটা হচ্ছে খানপুর ব্লাড মালটা।
আচ্ছা, খানপুর ব্লাড মালটা,
হ্যাঁ, বাইরেও লাল ভিতরেও লাল বলছে, কিন্তু এখানে এখন আমি রেজাল্ট দেখিনি। আমার এখানে নতুন এসছে।
পাকিস্তানের একটা জায়গার নাম খানপুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই খানপুর ব্লাড মালটা, এটাও আমি নিজে প্রোডাক্ট করেছি। এখন জোরপূর্বক কাউকে বলবো না যে নাও, আমার গাছে ফল ধরেছে এবছর, আশা করি ডিসেম্বরে আমি রিভিউ দেব,
ঠিক, তখন আমি বলতে পারবো। ঠিক।
যে কোনো সমস্যা নেই।
কুলের ভ্যারাইটি আপনার কাছে কটা আছে?
কুলের ভ্যারাইটি আমার কাছে এই মুহূর্তে 5টা আছে।
5টা আছে। আর আপনার কুলের যে মাদার প্লান্ট, সেখানে তো আমরা গেছিলাম, আমাদের যদি কারো লাগে বন্ধুরা, ওনার কুলের যে মাদার প্লান্ট আছে, বিশাল বড় প্লান্ট, সেখানে মাদার গাছগুলো দেখে নেবেন যদি কারোর ইচ্ছা থাকে।
হ্যাঁ হ্যাঁ,
নিউ সুহানা nursery র ভিডিও সার্চ করবেন।
এগুলো তাইওয়ান পিঙ্ক, পেয়ারার মধ্যে পেয়ারাটা খুব ভালো জাত একটা, তাইওয়ান পিঙ্ক।
আচ্ছা, তাইওয়ান পিঙ্ক,
এটা বিনা পরিচর্যায় ফল হয়, খুব ভালো জাত, ফলনও ভালো। এটা ভেরিকেটেড সবেদা।
পাতাই ভেরিকেটেড, তাই তো?
হ্যাঁ, ভেরিকেটেড সবেদা। এগুলো সব পুরানো বস্তার প্যাকেটে আছে, ব্রাঞ্চালা।
হুম,
এগুলোর দাম রেখেছি 80 টাকা করে।
ভেরিকেটেড সবেদা 80 টাকা একদম।
হ্যাঁ, এগুলো সব 80 টাকা। বিভিন্ন রকমের লেবু বাঁধা আছে, নতুন নতুন ভ্যারাইটিও আছে, নতুন নতুন যা কিছু আছে। এরকম বস্তার প্যাকেট সেট করা আছে।
হুম,
এসব গাছ সব 50 টাকা, গড়ে 50 টাকা রেট রেখেছি।
এর মধ্যে বিভিন্ন
সে পাকিস্তানি নাও, ভুটানি নাও, অন্য অন্য যাই নাও না কেন, সব এই যে, হ্যাঁ একই।
এই সাইজের হলে এটা 50 টাকা।
এগুলো হচ্ছে থ্রি টেস্ট ম্যাঙ্গো।
3 টেস্ট
হ্যাঁ, থ্রি টেস্ট ম্যাঙ্গো দেখতেই পাচ্ছ, সব পুরানো গাছ।
একদম।
আর লেট ভ্যারাইটি, আমটা খারাপ না, ফলন প্রচন্ড ফলন।
শুনেছি 3 টেস্ট হচ্ছে তিনটে দশায় তিনটে রকম টেস্ট, মানে প্রথম একরকম কাঁচা।
আমি খেয়েছি ওসব নয়, এমনি প্রত্যেক আমগুলোই কাঁচায়, কোনো আম মিষ্টি হয়, কোনো আম টক হয়, আবার ডাসায় একরকম, মানে কাঁচায় মিষ্টি টক, দেশে গেলে মিষ্টি, পাকলেও আবার মিষ্টি, এরকম হয় প্রায় আম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তো ওই হিসেবে তিনটে স্টেপে।
কিন্তু তিনটে টেস্ট বলতে আম কাঁচা, টক, মিষ্টি, এইগুলো মানে টেস্টের না।
আচ্ছা
ওটা কি জন্য নাম দিয়েছে সেটা আমি নিজেই জানি না।
আচ্ছা আচ্ছা, যাই হোক, অনেকে বলে তিনটে দশায় নাকি তিন রকম টেস্ট, সেই জন্য 3 টেস্ট।
সেভাবে থ্রি টেস্ট ওইভাবে তো সম্ভব না। এমনি কাঁচায় যেমন খায়, অন্য আম মিষ্টি হয়, কিছু আম,
যাই হোক, আপনার মতে ওইভাবে বিচার করা না, এটা অন্যভাবে কিছু বিচার করেছে।
হ্যাঁ অনেক আম আছে কাঁচায় মিষ্টি, থ্রি টেস্টও অনেক আম আছে শসার মতো মচমচ করে, এও মচমচ করছে, আমি খেয়েছি বলে বলছি।
হ্যাঁ হ্যাঁ, আছে, একদম একদম একদম।
তারপরে পাকলেও এও মিষ্টি ও মিষ্টি। তাহলে এর ভিতরে তিন রকম টেস্ট কি আমি কিছু বুঝলাম না। প্রায় আমে তো এখন বিদেশি যেসব আম একরকম টেস্ট লাগছে, কিন্তু এটা সেইভাবে যে থ্রি টেস্ট নাম হয়েছে তাতে সেটা বলতে পারবো।
এক এক দশা এক এক রকম টেস্ট একটু থাকতেই পারে। ঠিক, তাহলে এই বলা মুশকিল। ঠিক।
আচ্ছা, এগুলো হচ্ছে ব্রুনাই কিং। ব্রুনাই কিং এরকম পুরানো গাছও পেয়ে যাবেন। এসব 150 টাকা দাম রেখেছি।
সব 150 টাকা। ফল ধরা গাছ হলেও 150 টাকা, তাই তো?
হ্যাঁ, এধারে হচ্ছে বারিওয়ান মালটা।
বারিমান মালটা।
বারিওয়ান মালটা এগুলো যদি কোনো বন্ধুরা চায় আমি মাটিতে লাগিয়ে ফল খাবো তাও খেতে পারে, টবে লাগিয়ে ফল খাবো তাও খেতে পারে, একটা দুটো লাগাতে পারে।
হ্যাঁ, আচ্ছা,
এটা খুব তাড়াতাড়ি খেয়ে নিতে হয় বর্ষার মধ্যে, নালে রসটা শুকিয়ে যায়।
নাহলে রস শুকিয়ে যায়।
তবে ফলনটা ভালো, মিষ্টি খেতে, সাইজটাও ভালো এর।
আচ্ছা,
এগুলোর দাম রয়েছে সব 60 টাকা পুরানো গাছ। হ্যাঁ,
এটা কি আছে?
এটা হচ্ছে খুব ভালো একটা ভ্যারাইটি, এটা ইন্ডিয়ান সিকি মৌসুম্বি।
এটা ভালো ফলে কিন্তু আমাদের ওয়েদারে।
খুব সুন্দর ফলন, খেতে ভালো। এটা অবশ্যই আমি প্রত্যেক বন্ধুদের বলবো একটা করে লাগানোর জন্য, কারণ যত রকমের ভ্যারাইটি এসছে ইন্ডিয়ান সিকি মৌসুম্বির মতো আমি এখনো ভ্যারাইটি খুব কম দেখেছি।
ঠিক, এটার ফলন ভালো আমাদের ইন্ডিয়াতে
মিশরীয় ইয়েলো মালটা যেগুলো, এই দুটো তিনটে ভ্যারাইটি খুব ভালো হচ্ছে। তাহলে রেজাল্ট এসছে মানে ওই দুটো তিনটে ভ্যারাইটি আমরা লাগিয়ে দেব খাবার জন্য।
লাগিয়েই দেবো একদম।
ভালো রেজাল্ট, ফলন ভালো, রস ভালো, মিষ্টি ভালো।
বাকি ওই সৌন্দর্যের জন্য একটা দুটো
আর পাখি যে নতুন এসছে ওগুলো আগে অ্যাভেলেবেল হোক, তারপরে কিনতে বলবো, কারণ নতুনের পিছনে অত না সেটাই ভালো, না তো ঠকতে হচ্ছে।
তার
বহু বন্ধুরা ফোন করছে এইভাবে এই জাত নিলাম ঠকে গেছি।
সেইটাই সেইটাই।
এখন যদি ডেকোপন অনেকের বলি নাও নাও, বলবে আমি নেবো না, খেতে ভালো না। তাহলে প্রথম যখন, হ্যাঁ, আর প্রথম যখন ডেকোপন আসে সবাই মাথা খারাপ করে দিয়ে ডেকোপন লাগাবো অল টাইম।
ডেকোপন এক একটা সাইজ দেখেছেন? ডেকোপনের সাইজ দেখেছেন? বিশাল বিশাল, থাই বেলের মতো। সবার একটা লাগবেই। একদম একদম
তাই বলছিস প্রত্যেক ভ্যারাইটি গুলো নতুন যখন আসবে তার অ্যাভেলেবেল রেজাল্টটা দেখে তারপর লাগানো মনে হয় ভালো, কারণ গাছ তো 1-2 বছরে আমি কেটে ফেলে দেব না, 1-2 বছর পরে আমি ফলটা খাবো, তাহলে সেই ফলটা যদি খেতে ভালোই না হয় তাহলে না লাগানোই ভালো আমার।
একদম একদম। সাত তাড়াতাড়ি লাগাতে গিয়ে ঠকে যাচ্ছে। না না, একদম ঠিক, একদম। আর ওটা nursery ম্যানের উপর দিয়ে যাক না।
হ্যাঁ,
এবার কি দেখাচ্ছেন?
কি বাদাম বল এটা?
একদম এ করতে পারবেন না, উনিও গাছ নিয়ে চর্চা করেন, এক চান্সে বলেছেন আখরোট, তাই কি? তাহলে মিলিয়ে দিয়ে আখরোট বাদাম।
এ বাদামটা হচ্ছে আখরোট বাদাম। আখরোট বাদামের চেনার উপায় হচ্ছে পাতা অনেকে চেনে না, তবে এরকম নাড়া দেবেন, এর ডোকায় নাক দিয়ে শুকলে এর একটা সেন্ট বার হবে।
আচ্ছা, ও পাতা নাড়া দিলে এটা সেন্ট পাওয়া যায়।
হ্যাঁ, এর ডোকা থেকে একটা সেন্ট বার হয়।
বাহ, চেনার একটা পদ্ধতিও আপনি বললেন কিন্তু।
হ্যাঁ, আখরোট বাদাম এগুলোর দাম রেখেছি 200 টাকা।
আচ্ছা,
আর এটা হচ্ছে বাবু ঘোষের নাশপাতি, দেখালাম আগে।
হ্যাঁ,
কারি পাতা আছে, 20 টাকা দাম আছে কারি পাতা।
কারি পাতা 20 টাকা দাম আছে।
আর এ পাশে তো ছোট কাটিমন অনেক আছে বিভিন্ন।
হ্যাঁ।
সব আম ধরে কমজোরি হয়ে গেছে।